আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা অলরেডি ইউকেতে RQF 3 থেকে 5 জবগুলো করছে স্কিল ওয়ার্কার ভিসার আন্ডারে, 22শে জুলাই পর থেকে তাদের ক্ষেত্রে কি পরিণত হতে পারে?
আমরা জানি 1st of July 2025-এ changes to the immigration published হয়েছে এবং সেখানে কিন্তু একটি ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের কথা বলা হয়েছে। কারণ যারা এই 2020 থেকে এই স্কিল ওয়ার্কার ভিসায় আছে তাদের ফেটটা কী হবে after 22nd of July 2025-এ। এটা কিন্তু ক্লিয়ারলি বলা হয়েছে যে যারা অলরেডি ইউকেতে আছে স্কিল ওয়ার্কার ভিসায় তাদের জন্যে কিন্তু একটা ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট করা হবে এবং সেই ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টটার ডেডলাইন হচ্ছে 22nd of July 2028 পর্যন্ত, মানে 2028-এর 8 পর্যন্ত এই জব অকুপেশনাল কোডগুলো থাকবে এবং এর ভিতরে তারা রিনিউ করতে পারবে, তারা চেঞ্জ অফ এমপ্লয়মেন্ট করতে পারবে এবং তাদের সাপ্লিমেন্টারি যে 20 আওয়ার্সের যে ফ্যাসিলিটি আছে, রুলস আছে, সেটাও কিন্তু এটা কন্টিনিউ করবে। অতএব যারা অলরেডি ইউকেতে এসে গেছেন এবং স্কিল ওয়ার্কার ভিসায় আছেন, তারা যদি তাদের এমপ্লয়ারের সঙ্গে থাকেন সেক্ষেত্রে কিন্তু তাদের কোনো আর সমস্যাই নাই। এবং যেটা আমি বলেছি, তারা যদি কখনো মনে করে যে চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে যাবে, তারা কিন্তু যেতে পারবে। তাদের ওই যে অকুপেশনাল কোড লেভেল 3 হোক, 4 হোক, 5 হোক, মানে 6-এর নিচে, এইটাই কিন্তু তারা কন্টিনিউ করবে এবং সেটা কিন্তু ট্রানজিশনাল পিরিয়ড বলা হয়েছে 22nd of July 2028-এ। অতএব যারা অলরেডি এসে গেছেন এবং যারা স্কিল ওয়ার্কার আছেন তারা মোটে টেনশন করবেন না। তবে একটা জিনিস যে আপনারা যদি 22nd of জুলাইয়ের আগে যদি আপনারা চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে যান, সেক্ষেত্রে যে ধরনের আপনার স্যালারি কিংবা স্যালারি ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তো ডেফিনেটলি 29,000 হয়ে যাচ্ছে, হয়ে আছে এই মুহূর্তে, এক্সেপ্ট হয়তো বা 6135 আর 6135। কিন্তু আফটার 22nd of জুলাইয়ের পরে যেটা হবে সেটা হচ্ছে যে এক্সেপ্ট 6135, 6136 বাদে অন্যরা যদি যায় সেক্ষেত্রে কিন্তু তাদের চেঞ্জ অফ এমপ্লয়মেন্ট কিন্তু তাদের স্যালারি বেড়ে যাবে এবং সেটাকে বলা হচ্ছে 31,300 হবে। অতএব তাদের লেভেলটা ঠিক থাকবে কিন্তু স্যালারিটা বাড়বে যদি তাদের চেঞ্জ অফ এমপ্লয়মেন্টটা আফটার 22nd of July 2025-এর হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মারিয়াম লন্ডন থেকে আবারও স্বাগত আপনাদেরকে। এটি হচ্ছে মারিয়াম লন্ডনের পারফিউম কালেকশন। বেশ কিছু পারফিউম আরও এসেছে আমাদের এখানে এবং রিজনেবল প্রাইসে এই পারফিউমগুলো আপনারা মারিয়াম লন্ডন থেকে নিতে পারেন। এগুলা বর্তমানে খুবই জনপ্রিয় এবং জনপ্রিয় ব্র্যান্ডের সকল ধরনের পারফিউম আমাদের এখানে আপনারা পাবেন মারিয়াম লন্ডনে আপনারা আসলে, এবং কম দামে দাম সাথে সাথে আপনারা ভ্যারাইটিস এই পারফিউমগুলো পাবেন। অনেকগুলো পারফিউম আছে যে আপনারা আপনাদের সাথে রাখতে পারেন ছোট ছোট আইটেমের এই পারফিউমগুলা। আর বড়গুলো রয়েছে আমাদের সাথে, এগুলো অনেকেরই পছন্দ। মারিয়াম লন্ডনের এই পারফিউমগুলো বর্তমানে খুব বেশি আমাদের এখান থেকে।